প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু আজ এক মাসের অধিক ধরে কারাগারে আটক রয়েছে। ইতিমধ্যেই ঝিনাইদহের নেতৃবৃন্দ, ঝিনাইদহের আওয়ামী লীগ, ঝিনাইদহের সকল পর্যায়ের জনগণ কিন্তু সাইদুল করিম মিন্টুর অনুপস্থিতি আজকে বুঝতে পারছে। আমরা বলতে চাই, সাইদুল করিম মিন্টু কারাগারে আটক আছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন রাজনৈতিক অঙ্গনে একজন সাইদুল করিম মিন্টুর অভাব, আপনারা দেখেছেন সামাজিক অঙ্গনে একজন রাজনৈতিক সাইদুল করিম মিন্টুর অভাব, আপনারা দেখেছেন ঝিনাইদহ যে সমস্ত সংগঠনের সাথে আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু ইতিপূর্বে জড়িত ছিল, তাদের সাথে সকল কাজকর্ম করেছে, আজকে সেই সমস্ত সংগঠন মুখ থুবড়ে পড়েছে। আমরা বলতে চাই, সাইদুল করিম মিন্টু আমাদের ঝিনাইদহের মানুষের শ্বাস প্রশ্বাসের মতো, সাইদুল করিম মিন্টু আমাদের কাছে অক্সিজেনের মতো, সাইদুল করিম মিন্টু আমাদের কাছে বটবৃক্ষের মতো। যেমন বটবৃক্ষ ছায়া দিয়ে থাকে, আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু রাজনৈতিক, সামাজিক এবং অন্যান্য সংগঠনদের ছায়া দিয়ে থাকে। আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমরা কর্মসূচি নিতে পারতাম, আমরা ঝিনাইদহ অচল করা কর্মসূচি ঘোষণা করতে পারতাম, আমাদের ঝিনাইদহের রোডঘাট বন্ধ করার জন্য আমরা প্রস্তুত ছিলাম, আমরা ঝিনাইদহের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার জন্য আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু আমরা আমাদের প্রিয় নেতার সাথে যখন যোগাযোগ করেছি তখন উনি আমাদেরকে বলেছেন রাস্তাঘাট, রোডঘাট এবং দোকানপাট বন্ধ করে এই আন্দোলন করা যাবে না। কারণ দীর্ঘদিন ধরে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে আজকে আমাদের প্রিয় নেত্রী, আমাদের বিশ্বাসের ঠিকানা দেশরত্ন শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আছে। আজকের শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় বসাতে গিয়ে আমাদের অনেক ঘাম শ্রম রাজপথে গিয়েছে, আমাদের অনেক নেতাকর্মীর আত্মত্যাগের বিনিময়ে আজকে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আছে। আমি বিশ্বাস করি, আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু স্পষ্ট করে বলেছে, আমি বিশ্বাস করি যতক্ষণ আমার মমতাময়ী জননী দেশরত্ন শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আছে ততক্ষণ বাংলাদেশের সকল মামলা সুষ্ঠুভাবে তদন্ত হবে এবং এদেশে যারা প্রকৃতপক্ষে খুনি তাদের বিচার হবে, কোন নির্দোষ মানুষকে দোষী করার সুযোগ নেই। এবং আজকে আমরা আরেকটি কথা বলতে চাই, বিভিন্নভাবে রং লাগিয়ে এই দেশে জনপ্রতিনিধি হওয়া যায়, কিন্তু আওয়ামী লীগ হওয়া যায় না। সেটা আমরা ঝিনাইদহের মানুষ ইতিপূর্বে ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি। আমরাও তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ করতে হলে ঘাম শ্রম রাজপথে সংগ্রামের ঐতিহ্য থাকা লাগে। এই রাজপথে যাদের ঐতিহ্য নেই, যাদের শ্রম নেই, সামনের দিনে আমরা তাদেরকে আওয়ামী লীগের ঠাঁই দেব না। আমরা বলতে চাই, ইতিমধ্যেই আমাদের কাছে সমস্ত ভালো মেসেজ আসা শুরু হয়েছে। অচিরেই আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু এই এই আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, আমাদের আন্দোলন সংগ্রামের সাথী হবেন। সেই আশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।